নমস্কার, কেমন আছো সবাই? আবারও চলে এসেছি একটা নতুন ব্লগের সাথে। তো এখন আমি ব্লগটা স্টার্ট করলাম, সকাল থেকে শুরু করতে পারিনি। তো এখন 10টা বাজে। তো দেখো আমি স্নান টান বাড়ির সব কাজ কমপ্লিট করে স্নান সেরে এদিকে রান্নাও বসিয়ে দিয়েছি, তারপরে তোমার সাথে চলে এলাম। তো চলো দেখো আজকে সারাদিন কী কী করবো সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করবো। আপাতত আমি ভাত বসিয়ে দিয়েছি, এদিকে আমার ভাত হচ্ছে, এদিকে আমার কুমড়োর সবজি চাপিয়েছি। ঘরটাতে সেরকমভাবে আলো নেই বলে অন্ধকার দেখাচ্ছে, তো জানলাটা আমি খুলে দিচ্ছি। আর এদিকে দেখো আমি আজকে একটা রেসিপি বানাবো। এই দেখো ডিম, হাঁসের ডিম আছে। তো হাঁসের ডিম দিয়ে আর বাগান থেকে তুলে নিয়ে আসবো পেঁয়াজ কলি। তো ছোটো ছোটো কচি কচি পেঁয়াজ কলিগুলো আছে, সেই কচি কচি পেঁয়াজ কলিগুলো দিয়ে আজকে হাঁসের ডিমের একটা রেসিপি বানাবো। তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আর এদিকে মেথি শাক আছে, মেথি শাক ভাজা করব, হাঁসের ডিমের করবো। অনেকদিন থেকে হাঁসের ডিম করবো করবো করছি, আমাদের পাওয়া যাচ্ছে না, সেরকম হাঁসের ডিম পাওয়া যায় না। তো যাই হোক আজকে পাওয়া গেল। তো চলো, ভেবেছিলাম আজকে ফুলকপি দিয়ে বানাবো, তো যাই হোক ফুলকপিটা কোনো কারণে পাওয়া গেল না, তো আজকে পেঁয়াজ কলি দিয়ে বানাবো। তো চলো বন্ধুরা, এখন আমি বাগানে দিয়ে যাব, পেঁয়াজ কলিটা তুলে নিয়ে আসি। তো চলো, এইদিকে খেলতে পাগিয়েছিস, এদিকের উঠোনটা করা হয়েছে, এদিকে সোলিং করা হয়েছে।
এইখানে ভালো খেলা সলিং।
হ্যাঁ, তো এটা ছিল না, তোমরা হয়তো ভিডিওতে আগে দেখেছো। এদিকের উঠোনটা আমাদের মাটির ছিল, তো এটা পরশু করা হয়েছে, হ্যাঁ পুরোটাই হয়েছে ওইদিকে, তো এখনও কিছুটা বাকি আছে। আর আজকে তো স্কুল ছুটি বলে বাড়িতেই খেলাধুলো করছে।
এই কি বড় মাকড়সা ঢুকে গেল ভিতরে, অনেক বড় ছিল।
কোথায় মাকড়সা? এদিকে মেথি শাকগুলো, পেঁয়াজ কলিগুলো ছোট ছোট হয়েছে এখন, তো উপরে উপরে ডগা ডগাভাবে তুলে নেব। তোমরা হয়তো হাঁসের ডিমের এরকম প্লেন করে খেয়েছো, কিন্তু আমি আজকে পেঁয়াজ কলি দিয়ে বানাবো। এদিকে দেখো একটু আলু বেরিয়েছে, আলু শাক, এদিকে হচ্ছে পালং শাক।
এদিকে দেখো ডিমগুলো আমার সেদ্ধ করা হয়ে গেছে। তো এখন আমি ডিমের খোলাগুলোকে ছাড়িয়ে নেব। আর মশলার জন্য নিয়ে নিচ্ছি পেঁয়াজ, আদা, রসুন, আর এদিকে কুচানো পেঁয়াজ ফোড়ন দেওয়ার জন্য, আর আছে টমেটো। এগুলোকে পেস্ট করব। তো আপাতত আগে আমি ডিমের খোলাগুলো ছাড়িয়ে ডিমগুলোকে পরিষ্কার করে নিই। তো আলু তো নতুন আলু আছে, সেরকমভাবে ছাল তো নেই, পাতলা ছাল। তো চলো তারপরে কী করছে একদম কন্টিনিউ দেখতে থাকো, একদম স্কিপ করবে না।
আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো দেখো আমার ডিমের খোলা থেকে পরিষ্কার করা হয়ে গেছে। এরপর মশলাটাকে আমি রেডি করে নেব। মশলাটা রেডি করার জন্য প্রথমে জিরে, ধনে, গোলমরিচের গুঁড়ো, তারপরে লাগবে আদা, রসুন, লঙ্কা, পেঁয়াজ সবগুলোকে একবারে দিয়ে পেস্ট করে নেব। এদিকে প্রথমে একটু তেল দিয়ে দিলাম, কড়াই গরম হয়ে গেছে। তো তেলের মধ্যে একটু দিয়ে দিলাম হলুদ আর একটু দিয়ে দেবো নুন। এতে আমি ডিমগুলো ভাজবো, সেজন্য আমি নুন আর হলুদটাকে দিয়ে দিলাম। এবারে একটু নেড়ে নেব। তো চলো এরপর ডিমগুলোকে এক এক করে দিয়ে দেবো সব ডিমগুলো। তো একই সাথে সব ডিমগুলোকে লাল করে ভেজে নেব। ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপর ডিমগুলোকে একটা পাত্রে তুলে রেখে দেব। এরপর কড়াইয়ে আবার তেল দিয়ে দিলাম, দিয়ে দেবো 5 ফোড়ন আর একটু কেরি পাতা, তেজপাতা, আর যে কুচানো পেঁয়াজগুলো রেখেছিলাম সেই কুচানো পেঁয়াজগুলোকে দিয়ে দেব। এরপর সবগুলো ভালো করে একসাথে নাড়ব। পেঁয়াজটা আমার ব্রাউন কালার যতক্ষণ না আসছে। তো এইরকম একটা শীতের একটা অসাধারণ রেসিপি হাঁসের ডিমটা দেখবেন এমনিতে সব সময় খেতে ভালো লাগে না, বিশেষ করে শীতকালে। তো এই শীতকালে একটা পেঁয়াজ কলির রেসিপিটা করব। তো তোমাদের যদি ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই কিন্তু ভিডিওতে একটা কমেন্ট করে দিও, আর খুব ভালো লাগলে একটু লাইক করে দিও। তো দেখো পেঁয়াজ কলিগুলো যেগুলো আমি বাগান থেকে তুলে রেখে এনেছিলাম সেগুলোকে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপর সেই তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে কিছুক্ষণের জন্য নেড়ে নেড়ে ভেজে নেব। তো এর মধ্যে সেদ্ধ করা যে আলুগুলো ছিল একটু ছোট ছোট করে কেটে নিব, তারপর সে তেলের মধ্যে দিয়ে দিলাম। তো এরপর সবগুলোকে একসাথে ভালো করে নেড়ে নেড়ে ভেজে নেব আলুগুলো যতক্ষণ না আমার মানে একটু লাল হয়ে আসছে।
তো দেখো আমার কিন্তু ভাজা হয়ে গেছে। এরপর যে টমেটোটা কুচিয়ে রেখেছিলাম সেই টমেটোটাও দিয়ে দিলাম। এরপরে একটু সামান্য নুন দিয়ে দেবো, স্বাদ মতো নুনটা আর পরিমাণ মতো হলুদ। এরপর সবগুলোকে আবার একসাথে নেড়ে নেব। তো দেখো আমার কিন্তু ভাজা হয়ে গেছে। এরপর আমি যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটাকে দিয়ে দেব। তো আবারও আমি সবগুলোকে একসাথে নেড়ে নেব। দেখো আমার মশলাটা কিন্তু ভাজা এখনও হয়নি। তো যতক্ষণ না একটু দেখবেন ভাজা যখন হয়ে যাবে, একটু লাল লাল হয়ে যাবে, তো একটু জল দিয়ে দিয়ে আমি ভাজবো, কারণ রসুনের গন্ধটা ভালো লাগে না যতক্ষণ না ভালো করে ভাজা যাচ্ছে। যেহেতু কাঁচা রসুনের গন্ধটা একটু বেশি মুখে কিন্তু লাগে। তো দেখো এরকমভাবে অনেকক্ষণ কিন্তু আমি নেড়ে নেড়ে ভেজে নিচ্ছি। দেখো আমার কিন্তু ভাজা হয়ে গেছে। এরপর আমি জল ঢেলে দেব। দেখো আমার ঝোলটা কিন্তু ফুটে এসেছে। এরপর একটু গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা দিলে গন্ধটা মানে খুব ভালো হয় আর কি, ডিমের যে আঁশটে গন্ধটা সেটা অতটা লাগে না। তো দেখো আমার কিন্তু ঝোলটা বেশ ভালোভাবে ফুটে এসেছে। এরপর আমি যে ভেজে রেখেছিলাম ডিমগুলো সেগুলোকে এক এক করে আমি ঝোলের মধ্যে দিয়ে দেব। দেখো আমার কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর ওপর থেকে ছড়িয়ে দিলাম একটু ধনে পাতা। তো তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো? যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ প্লিজ বন্ধুরা আমাকে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দাও। যদি তোমাদের ভালো লেগে থাকে। যারা এখনও পর্যন্ত আমার বন্ধু হয়ে ওঠোনি তো তারা যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তো আমার একটু পাশে থেকো। তো আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে, নতুন কিছু নিয়ে আসবো, নতুন কিছু ব্লগ বা রান্নার রেসিপি। তো আজকে এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।